দাম কত ছাগলের?
ওই সব ছাগলের থেকে আমার ছাগলের একটু অন্যরকম তো, তাই আমার ওই ছাগলের দাম একটু বেশি।
কেন, তোমার ছাগলকে গরুর বাচ্চা দেয় নাকি?
আরে আমার ওই ছাগল শিক্ষিত ছাগল, স্কুলের আশেপাশে বানতাম, ওই জায়গাতে ঘাস লতা পাতা খেয়েছে আর ওই শিক্ষিত হয়েছে।
স্কুলের আশেপাশে ঘাস লতা পাতা খেয়েছে বলে কি ও শিক্ষিত হয়ে যাবে? ও কি মানুষের সব কথা বোঝে?
ও বোঝে বোঝে, আমারও ছাগল সব বোঝে। বিশ্বাস না হলে ওর নাম জিজ্ঞেস করে দেখেন, ও ঠিকই ওর নাম কয়ে দিবে না জায়গা মতো।
কি সত্যি ছাগল আবার কথা কইতে পারে?
একবারে।
ওই কাছে নাম জিজ্ঞেস করলে নাম কয়ে দেবে? তাই নাকি?
জিজ্ঞেস করেই দেখেন।
তাই নাকি? এই ছাগল, তোর নাম কি রে? আসলেই তো, ও তো নাম বলে দিলে।
ওই বললাম না, আমার ওই ছাগল সব বোঝে।
তাই তো দেখছি। তা তোমার ছাগল কোন পর্যন্ত পড়াশোনা করেছে?
আমার ছাগল বিএ পাস।
বিএ পাস? কিন্তু আমাদের এলাকায় তো বিএ পাস কোনো স্কুল নেই। তোমার ছাগল কোন স্কুলের পাশে ঘাস লতা পাতা খাইতো?
ওই সন্তোষনগর প্রাইমারি স্কুলের আশেপাশে ঘাস লতা পাতা খেত।
তা ও তো প্রাইমারি তো 5 পর্যন্ত, তা 5 পর্যন্ত কি স্কুলের পাশে বসে ও বিএ পাস করলে কি করে?
আরে ওই স্কুল তো 5 পর্যন্ত, কিন্তু ওই জায়গায় স্যাররা আসে ওরা বিএ পাস না। তা ওদের সাথে থাকতে থাকতে ওদের স্কুলে ঘাস লতা পাতা খাতি খাতি আমার ছাগলও বিএ পাস করে গেছে। এ কি আবার কওয়া লাগে?
গরমের দিন যাতা হ্যাঁ, ঠান্ডার দিন আতা হ্যাঁ।
এখন বলো তো তোমার এই ছাগল কত নিবা?
তুমি বলো, তুমি কত দিবা?
হ্যাঁ, তাই কি হয়? তোমার ছাগল তুমি একটা দাম কও, তারপরে আমি একটা দাম কবানে।
ও তুমি ছাগল কিনা বেচা করো, তুমি আগে একটা দাম কও, তারপরে না হয় আমি আমার দাম কবানে।
ওই আমার তো একটা ক্যামেল সিগারেটের দাম 5 টাকা, 5 টাকা দিলে ভালো হয়। কিন্তু তুমি যেহেতু সব দায়িত্ব আমার পরে ছেড়ে দিছাও, তা নাও ওই একটা শেখ সিগারেটের দাম 8 টাকা, 8 টাকা নিয়ে নে।
ধুর মিয়া, তুমি কি ফাজলামি করো? আমার এই ছাগলের দাম মাত্র 8 টাকা, ও শিক্ষিত ছাগলের দাম কদিন 8 টাকা হয় তুমি শুনিসাও?